নানা ধরনের ফটো সেন্সরের মধ্যে আপনি কোনটি ব্যবহার করবেন, কিভাবে কানেকশন করবেন, কিভাবে সেটিং করবেন, কিভাবে কাজ করে, নানা বিষয় নিয়ে প্র্যাকটিক্যাল আলোচনা করব আজকের ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। এখানে নানা ধরনের ফটো সেন্সর রয়েছে। Diffuse type photo sensor, retro reflective type photo sensor, through beam type photo sensor, proximity sensor. আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রক্সিমিটি সেন্সর ব্যবহার করি, কিন্তু কেন আমরা ফটো সেন্সর ব্যবহার করব, কোথায় করব, তা নিয়েই মূলত আজকের ভিডিও। এই ফটো সেন্সরগুলোকে অনেকেই আলাদা করতে পারেন না অথবা চিনতে পারেন না, কোনটি কোন কাজের বা কখন কোনটি ব্যবহার করবেন এগুলো নির্ধারণ করতে পারেন না সঠিক ধারণা না থাকার কারণে। সবগুলোকে একই মনে করেন এবং সঠিক যে সেটিং থাকে এগুলোর, সেই সেটিংগুলো অনেকেই জানেন না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করছি উপকারে আসবে। ফটো ইলেকট্রিক সেন্সর কিভাবে কাজ করে? প্রায় প্রতিটি ফটো ইলেকট্রিক সেন্সরেই দুটি করে আইআর এলইডি রয়েছে। সোজা বাংলায় বললে দুটি করে লাইট রয়েছে। একটি লাইটের কাজ হচ্ছে আলো নিক্ষেপ করা বা আইআর রশ্মি নিক্ষেপ করা, আরেকটি হচ্ছে রিসিভ করা। আর এজন্যে একটিকে বলা হয় ট্রান্সমিটার, আরেকটিকে রিসিভার। এগুলো প্রত্যেকটি সেন্সরেই রয়েছে। এই দেখুন, সেন্সরগুলো কাজ একই হলেও এগুলোর প্রত্যেকটির ধরন, কাজের ধরন এবং এর রেঞ্জ কিন্তু আলাদা আলাদা এবং দামেও বেশ তফাৎ রয়েছে। এজন্যে সঠিক ধারণা থাকতে হবে যে কোন সেন্সরটি আপনার জন্য উপযুক্ত। ভিডিওটি লম্বা হলে ক্ষমা করবেন, এখানে প্রত্যেকটি কথাই খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা প্রায় 18 বছর ইন্ডাস্ট্রিতে জব করে অভিজ্ঞতা অর্জন করেছি। বিনামূল্যে পাওয়ার কারণে অবমূল্যায়ন করবেন না, না টেনে দেখতে থাকুন। আমার এই সেন্সরটি হচ্ছে retro reflective type photo sensor. এটিতে যখন পাওয়ার দেওয়া হয় তখন এর একটি এলইডি আলো নিক্ষেপ করে বা আইআর রশ্মি নিক্ষেপ করে, আর অপরটি রিসিভ করে। এই আলোটি নিক্ষেপ করা হয় এই রিফ্লেক্টরের উপর, আর এজন্যেই এই সেন্সরের নাম এভাবে দেওয়া হয়েছে। এই রিফ্লেক্টরে শত শত কর্নার কিউব রয়েছে, খুবই চকচকে, যার মাধ্যমে আলোটি খুব ভালোভাবে রিফ্লেক্ট হয়। সেন্সরটি মেশিনে ব্যবহারের সময় সেন্সরের অপর প্রান্তে এই রিফ্লেক্টরটি লাগাতে হয়, যাতে এর আলোটি রিফ্লেক্টরে পড়ে। তো সেন্সরে পাওয়ার দেওয়ার পরে এর ট্রান্সমিটার এলইডি অর্থাৎ লাইটটি এখানে আলো ফেলে এবং এটি রিফ্লেক্ট হয়ে অর্থাৎ প্রতিফলিত হয়ে আবার রিসিভারে ফেরত আসে, অর্থাৎ নিচের এলইডি যে লাইটটি সেটি রিসিভ করে, আর এটি নর্মাল অবস্থায় থাকে। যখন এই আলোর মাঝখানে, এই আলোটি অবশ্য দেখা যাবে না, অদৃশ্য, এই আলোর মাঝখানে যখনই কোনো টার্গেট আসে তখন সেন্সরটি অ্যাক্টিভ হয়ে যায়। এই দেখুন, এখানে আমার এই আউটপুট এলইডি এখন জ্বলছে। দেখুন, আমি হাত সরিয়ে নিচ্ছি, আমার আউটপুট বন্ধ। এবার এই ডিফিউজ টাইপ সম্পর্কে সংক্ষেপে ধারণা দিচ্ছি, কারণ এই ডিফিউজ টাইপ এবং এই থ্রু বিম টাইপ নিয়ে আমার পূর্বেই ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এই ডিফিউজ টাইপ কি করে? এর ট্রান্সমিটার থেকে আলো নিক্ষেপ করে শূন্যের মধ্যে, এর সামনে কোনো রিফ্লেক্টর থাকে না, এবং যখন এটি এভাবে বসানো থাকে, আলোটি নিক্ষেপ করা হয়, তার সামনে কোনো টার্গেট আসে, তখন টার্গেটে আলোটি বাধাগ্রস্ত হয়ে এটি ফেরত আসে রিসিভারে, আর যখন রিসিভারে ফেরত আসে তখন এটি অ্যাক্টিভেট হয়ে যায়, অর্থাৎ আউটপুট জেনারেট করে, যার মাধ্যমে আপনি রিলে অথবা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অপারেট করতে পারবেন। তার মানে এটির কাজ করার ধরন এবং এটির কাজ করার ধরন কিন্তু ভিন্ন, আর এর মাধ্যমে কিন্তু এর যে রেঞ্জ সেটির তফাৎ করা সম্ভব হয়েছে। এবার through beam type. Through beam টাইপে দুটি সেট থাকে, দুটি সেট মিলেই একটি সেন্সর, একটি হচ্ছে ট্রান্সমিটার আরেকটি হচ্ছে রিসিভার। ট্রান্সমিটার কি করে? আলো নিক্ষেপ করে এবং রিসিভার সেটি রিসিভ করে। এটি এভাবে বসানো থাকে মুখোমুখি একটির অপর দিকে আরেকটি। তো যখনই এর মাঝখানে কোনো টার্গেট আসে তখন আলোটি বাধাগ্রস্ত হয়, অর্থাৎ রিসিভার আলোর রশ্মিটি রিসিভ করতে পারে না, তখনই এটি আউটপুট জেনারেট করে, অর্থাৎ এর ভেতরে থাকা রিলে অ্যাক্টিভ হয়ে যায়, যার মাধ্যমে আপনি ম্যাগনেটিক কন্ট্যাক্ট অথবা যে কোনো লোড অপারেশন করতে পারেন। আর এটির দুটি সেট থাকার কারণে এর রেঞ্জ কিন্তু অনেক বেশি হয়, অর্থাৎ অনেক দূর থেকে এটি কাজ করতে পারে। এবার কানেকশন দেখাচ্ছি। এটিতে পাঁচটি তার রয়েছে, ব্রাউন, ব্লু, হোয়াইট, ব্ল্যাক এবং গ্রে। ব্রাউন এবং ব্লুটি হচ্ছে এর সাপ্লাই, অর্থাৎ এটিতে ইনপুট দিলে সেন্সরটি চালু হবে বা অ্যাক্টিভ হবে। এটিতে এসি 24 থেকে 240 ভোল্ট দিতে পারবেন অথবা ডিসি 24 থেকে 240 ভোল্ট দিতে পারবেন। তার মানে এই সেন্সরটি এসি অথবা ডিসি যে কোনো সাপ্লাইতেই কাজ করবে। এরপর হোয়াইটটি হচ্ছে এর কমন, ব্ল্যাকটি হচ্ছে এনও, গ্রেটি হচ্ছে এনসি। এই সেন্সরটি রিলে টাইপ, তার মানে এখানে এনও এনসি রয়েছে। আপনি এসি ঢোকালে এসি আউটপুট পাবেন, ডিসি ঢোকালে ডিসি আউটপুট পাবেন। সাধারণত ডিফিউজ টাইপ সেন্সরগুলো ডিসি পাওয়ারে চলে, আর এটির আউটপুট হয় ট্রানজিস্টর টাইপ। এ কারণে এটি পিএনপি অথবা এনপিএন নির্ধারণ করতে হয় কোন কাজের জন্য কোনটি উপযুক্ত। কিন্তু আমার এই সেন্সরটি যেহেতু রিলে টাইপ, অর্থাৎ এর মধ্যে কোনো ট্রানজিস্টর আউটপুট দেয় না, রিলেতে আপনি যেই সোর্সটি দিবেন আউটপুটে সে আপনাকে তাই দেবে, এই জন্যে এটি ব্যবহার করা অনেক বেশি সুবিধাজনক। এরপর এখানে রয়েছে দুটি ইন্ডিকেটর লাইট এবং দুটি নব। এই লাইট দুটির একটি হচ্ছে নর্মাল অবস্থায় জ্বলবে, এই যে এটি স্টেবল ST এবি স্টেবল, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় এই লাইটটি জ্বলবে। যখন সেন্সরের সামনে টার্গেট আসবে অর্থাৎ আউটপুট জেনারেট করবে তখন এই আউটের বাতিটি জ্বলবে। আর এখানে দুটি নব রয়েছে যেটি খুবই গুরুত্বপূর্ণ, এর সেটিংগুলো অনেকেই জানেন না। এখানে বাঁ পাশেরটি হচ্ছে সেন্স, এই পাশে দেখুন মিনিমাম এবং এখানে ম্যাক্সিমাম। আপনার টার্গেটটি কত দূরত্বে রয়েছে সেটি এর মাধ্যমে সেটিং করতে হয়। সঠিক সেটিং না করলে সেন্সরটি সঠিকভাবে কাজ করবে না। আর এ পাশে রয়েছে L on D on, অর্থাৎ লাইট অন ডার্ক অন। এই মোডটি আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি এটিকে এনও অপারেশন চান নাকি এনসি অপারেশন চান। তো এটি কি, এগুলো নিয়ে পূর্বে আমার ভিডিও রয়েছে, তারপরও আমি আপনাদের আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। কানেকশনটি করে নেই, এরপরে এটি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আমি কানেকশনটি করে নিয়েছি, একটি কানেক্টর ব্যবহার করেছি কানেকশনের সুবিধার জন্য। দেখুন, এটি হচ্ছে আমার ইনপুট, এটি ফেজ, এটি নিউট্রাল। আমার সেন্সরের এই ব্রাউনটি হচ্ছে আমার ফেজ, ফেজের সাথে আমি ফেজ লাগিয়েছি, এবং এই ব্লুটি হচ্ছে নিউট্রাল, আমি এই নিউট্রালের সাথে নিউট্রালটি লাগিয়ে দিয়েছি। এরপর রিলের কমন টার্মিনালে অর্থাৎ সাদা তারে আমি ফেজটি ঢুকিয়েছি। এখন রিলে অ্যাক্টিভ হলে এই কালো তার দিয়ে এটি বের হবে। এটি হচ্ছে এনও, আর এখানে যে গ্রে কালারটি রয়েছে এটি হচ্ছে এনসি। এনসি আমি ব্যবহার করছি না। তো এনও দিয়ে আউটপুট বের হবে ফেজ, যেহেতু আমি কমন দিয়ে ফেজ ঢুকিয়েছি। এবার এখান থেকে দুটি তার বের করেছি আমার রিলের জন্যে। এই যে দেখুন, আমার এই রিলেটি 220 ভোল্টের, এর 7 এবং 8 নম্বর টার্মিনাল হচ্ছে কয়েল। তো আমি রিলের জন্য এই নিউট্রাল তারটি এখানে নিউট্রাল থেকে কমন করে নিয়েছি, এই যে দেখুন। আর এই কালো আউটপুট তারের সাথে এই লাল তারটি লাগিয়েছি রিলের জন্য ইনপুট। লালটি হচ্ছে ফেজ আর এই কালোটি হচ্ছে নিউট্রাল। এখন আমার সেন্সরের সামনে টার্গেট আসলেই রিলেটি অন হয়ে যাচ্ছে। এই রিলের জায়গায় আপনি ম্যাগনেটিক কন্টাক্টও ব্যবহার করতে পারেন আপনার লোড অনুযায়ী, তবে কখনোই আপনারা সরাসরি সেন্সরের সাথে লোড কানেক্ট করবেন না, তাহলে সেন্সরের ভেতরে যে রিলে রয়েছে দ্রুত নষ্ট হয়ে আপনার সেন্সরটি নষ্ট হয়ে যাবে। এবার এই সেন্সরের সঠিক সেটিংসটি দেখাচ্ছি, যেটি অনেকেই জানেন না আর এই কারণে সঠিক আউটপুটটি পান না। তো দেখুন, এখানে যে মুড রয়েছে লাইট অন এবং ডার্ক অন, এটির কি কাজ খেয়াল করুন। সেন্সরের সামনে আমার টার্গেট আসলেই রিলেটি অন হয়ে যাচ্ছে বা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয়ে যাচ্ছে, টার্গেট সরে গেলেই এটি বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনি চাচ্ছেন আপনার মেশিনের অপারেশনটা চেঞ্জ করার জন্য, অর্থাৎ আপনি চাচ্ছেন আগে থেকে রিলে ধরে থাকবে বা অন হয়ে থাকবে, টার্গেট আসলে বন্ধ হয়ে যাবে। আসলে এক এক মেশিনে এক এক ধরনের অপারেশন প্রয়োজন হয়, কখন কার কোনটা প্রয়োজন হবে সেটা তো আর বলা যায় না, এজন্য আপনার জেনে রাখা উচিত। তো আপনি চাচ্ছেন মেশিনের ওয়্যারিংটি চেঞ্জ না করতে, সেন্সরের যে কানেকশন এটি চেঞ্জ না করতে, সেক্ষেত্রে আপনি যদি মুড নবটি সেটিকে যদি উল্টো দিকে ঘুরিয়ে দেই, অর্থাৎ লাইট অন থেকে ডার্ক অনে ঘুরিয়ে দেই, তাহলে কি হয় দেখুন। এই ছোট্ট স্ক্রুড্রাইভার দিয়ে এটিকে এই উল্টো দিকে ঘুরিয়ে দিলাম, দেখুন সাথে সাথে আমার এই লাইটটি বন্ধ হয়ে গেছে। এবার কি রেজাল্ট হয় দেখুন, আমি সেন্সরটি আগের জায়গায় রাখলাম। এখন সেন্সরটি আগে থেকেই আউটপুট জেনারেট করে রেখেছে, অর্থাৎ সামনে কোনো টার্গেট নেই, কিন্তু তারপরে আমার রিলেটি অন হয়ে আছে। যদি আমি সামনে টার্গেট আনি তাহলে রিলে বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ এর আগে যে অপারেশনটি ছিল ঠিক তার উল্টো হয়ে গেল, এনও থেকে এনসি হয়ে গেল। আর এটিকেই বলা হচ্ছে light on dark on mode. আপনি যদি কখনো আপনার মেশিনের ফটো সেন্সর চেঞ্জ করেন, সেটি ফ্যাক্টরিতে হোক বা নিজে নিজে মেশিন তৈরি করতে গিয়ে হোক, তখন যদি দেখেন সেন্সর চেঞ্জ করার পরে আপনার যেই লোডটি চালু থাকার কথা সেটি বন্ধ রয়েছে, অথবা প্রথমে বন্ধ থাকার কথা পরে চালু হওয়ার কথা কিন্তু সেটি উল্টা হচ্ছে, তখন আপনি এখানে খেয়াল করবেন, এই নবটি খেয়াল করবেন। অনেকে এটি জানেন না, এটিকে ঘুরে দিলেই আপনার এনওএনসি অপারেশন চেঞ্জ হয়ে যায়। এরপরে রয়েছে সেন্স। এর মাধ্যমে আপনি দূরত্ব সেটিং করতে পারবেন যে কত দূরত্ব থেকে আপনার টার্গেটটি আসবে বা যাওয়া আসা করবে। এটি যদি একদম মিনিমামে দেয়া থাকে এবং আপনার টার্গেটটি যদি অনেক দূরে থাকে তাহলে সঠিকভাবে কাজ করবে না। আবার যদি এটি ম্যাক্সিমামে করা থাকে আর টার্গেটটি খুব কাছে থাকে তাহলেও সঠিক রেজাল্ট আপনি পাবেন না। এটি আপনি অল্প অল্প করে কম বেশি করে টেস্ট করে নেবেন। এটির রেঞ্জ অনেক বেশি, এখানে জায়গা হবে না, তাই আমি আর দেখালাম না। এবার ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেই। তার আগে বলে নিচ্ছি, কারো যদি এই ইন্ডাস্ট্রিয়াল সেন্সর প্রয়োজন হয়, যে কোনো ধরনের সেন্সর আমাকে নক দিতে পারেন। এছাড়াও মেশিনারিজের নানা ধরনের পার্টস বিক্রি করে থাকি। যারা নিজে নিজে মেশিন তৈরি করেন তাদেরকে মালামাল দিয়ে কন্ট্রোল বক্স তৈরি করে দিয়ে সহযোগিতা করে থাকি। প্রয়োজনে নক দিতে পারেন। ভিডিওর উপরে কর্নারে নাম্বার দেওয়া রয়েছে এবং ভিডিওর নিচে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে। ইন্ডাকটিভ প্রক্সিমিটি সেন্সর আপনারা ব্যবহার করবেন শর্ট দূরত্বে টার্গেটকে ডিটেক্ট করার জন্য। অর্থাৎ আপনার টার্গেট যদি 3 mm, 5 mm বা 12 mm পর্যন্ত দূরত্বে থাকে তাহলে এটি কাজ করবে। এটি ফটো সেন্সরের জায়গায় কাজ করবে না, কিন্তু এটি হাই স্পিডে কাউন্ট করতে পারে বা টার্গেট ডিটেক্ট করতে পারে। এজন্যে আপনাদের টার্গেট যদি খুব হাই স্পিডে যাওয়া আসা করে তাহলে প্রক্সিমিটি সেন্সর ব্যবহার করতে পারেন। যদি লং রেঞ্জে অর্থাৎ দূরত্ব থেকে টার্গেটকে সেন্স করতে চান তাহলে ফটো সেন্সর ব্যবহার করতে হবে। কিন্তু এই তিন ধরনের ফটো সেন্সরের এক একটার এক এক ধরনের রেঞ্জ। এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য, জেনে রাখুন। ডিফিউজ টাইপ ফটো সেন্সরগুলো সাধারণত 1 মিটার পর্যন্ত, সর্বোচ্চ অর্থাৎ 3 ফিট পর্যন্ত সে টার্গেট ডিটেক্ট করতে পারে বা সেন্স করতে পারে। ব্র্যান্ড ভেদে কিছুটা কম বেশি হতে পারে। এরপর এটি রয়েছে Retro-Reflective Type. এটি হচ্ছে ম্যাক্সিমাম 5 থেকে 6 মিটার পর্যন্ত কাউন্ট করতে পারে বা সেন্স করতে পারে টার্গেটকে। এরপর হচ্ছে থ্রু বিম টাইপ, যেটিতে দুটি সেট থাকে, এই সেন্সরটি হচ্ছে সবচেয়ে বেশি রেঞ্জের। এটি ম্যাক্সিমাম 12 মিটার পর্যন্ত কাউন্ট করতে পারে বা সেন্স করতে পারে। তো এবার আপনারা বুঝতেই পারছেন যে কোনটি আপনার জন্য উপযুক্ত। সেন্সর নিয়ে আরও দারুণ সব ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এতগুলো ভিডিও একসাথে কোনো বাংলা চ্যানেলে পাবেন না। দারুণ প্র্যাকটিক্যাল ভিডিও অবশ্যই দেখে নেবেন। আর ভালো লাগলে লাইক করতে বা সাবস্ক্রাইব করতে আলসেমি করবেন না, তাতে আপনাদেরই লস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।